আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কুরআন ছাড়া কোনো রাসূল কি কখনো এসেছেন? এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে যে কোরআন দুই নম্বর সূরা আল বাকারার সাতাশি এবং আটাশি আয়াতে বলে, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বাদিহি বির-রুসুল ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়াম আল বায়্যিনাত ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস আফাকুল্লামা জাআকুম রাসূলুন বিমা লা তাহওয়া আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন ওয়া ক্বালু কুলুবুনা গুলফ বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। আর আমি তো মুসাকে আল কিতাব দিয়েছি, আর তারপর থেকে ক্রমাগত আমি রাসূল পাঠিয়ে থাকি। আর আমি দিয়েছি ঈসা ইবনে মারিয়ামকে প্রকাশ্য দলিল প্রমাণ, আর তাকে পবিত্র হুকুমের সাথে শক্তি দিয়েছি। কিন্তু যখনই রাসূল এমন আদেশের সাথে তোমাদের কাছে আসে, তোমাদের অহংকার করার জন্য তা তোমাদের কাছে ভালো লাগে না। তারপর একদল তোমরা মিথ্যা বলে যাও, আর একদল তোমরা নবীদেরকে অহেতুক হত্যা করে যাও, অপমান করে থাকো। আর তারা বলে আমাদের দিল শক্ত হয়ে রয়েছে, বরং তাদের কুফরি করার দরুন আল্লাহ তাদের প্রতি অভিশাপ দিয়েছেন, অতঃপর অল্প সংখ্যায় তারা ঈমান এনে থাকে। প্রত্যেকটি নবী এবং রাসূল এই আল কিতাবের সাথে এসেছেন, আর মানুষেরা অহংকারের কারণে এই আল কিতাবের কথা শুনতে চায় না, নবীদেরকে অপমান করে। জাকারিয়া নবীর ব্যাপারে বলা হয়েছে যে ওনাকে করাত দিয়ে নাকি চেরা হয়েছে। এটা ওনার ব্যক্তিত্বের জন্য বেইজ্জতি করা, অপমান করা, অহেতুক অসম্মান করা। রাসূল করিমের ব্যাপারে বলা হয়েছে তিনি ক্ষুধার কারণে ক্ষুধা নিবারণের জন্য পেটে একটি নয় দুটি পাথর বাঁধতেন। এগুলি সব মিথ্যা কথা, শুধুমাত্র নবী রাসূলদেরকে অপমান করার জন্য এই ধরনের ইতিহাস লেখা হয়েছে। কোনো নবী এমন ধরনের কর্মকাণ্ড করেননি যা কোরআনের বিপরীত আমরা বিভিন্ন গ্রন্থে দেখতে পাই। আর কোনো একজন নবী এই পৃথিবীতে আসেননি যার কাছে এই আল কিতাব ছিল না। কোরআন ছাড়া কোনো রাসূল, কোনো নবী এই পৃথিবীতে আসেননি। এটি হচ্ছে কোরআনের স্পষ্ট ফয়সালা।